চিলির স্বৈরশাসক অগাস্তো পিনোশের কথা অনেকেরই মনে থাকার কথা। ক্ষমতা হারানোর পর তিনি লন্ডনে আশ্রয় নেন, কিন্তু উনিশশো আটানব্বই সালে স্প্যানিশ আদালতে তার বিরুদ্ধে মানবতা বিরোধিতার রায় দেওয়ার পর লন্ডন খেপে গিয়ে পিনোশেকে স্বদেশে পাঠিয়ে দেয়। স্বদেশ ফেরত এই শাসকের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের মোট তিনশোটি ফৌজদারি মামলা পড়ে। প্রতিটি মামলায় অকাট্য যুক্তি আর ঘটনার সত্যতা প্রমাণিত হয়। মামলা চলাকালীনই এই স্বৈরশাসক একানব্বই বছর বয়সে জেলখানায় মৃত্যুবরণ করেন। যুগে যুগে পলাতক স্বৈর শাসকদের পরিণতি ভালো খারাপ যাই হোক, রাজনীতিতে ফিরতে গিয়ে কেউই সুবিধা করতে পারেন নাই। এরকম আরও ডজন ডজন উদাহরণ আছে। ক্ষমতার লোভ না করে দেশ সংস্কারে মনোযোগী হলেই শাসকদের জন্য মঙ্গল। ধন্যবাদ।